Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare Ram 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 Krishna.
Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
Krishna Krishna Hare Hare.
আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে আবারও হাজির হয়ে গেলাম আরেকটি ভিডিও নিয়ে। আজ হলো বৃহস্পতিবার। দেশে বিদেশে সবার মঙ্গল কামনা করে সকালটা শুরু করে দিয়েছি।
চা খেতে বসো।
আর সকালবেলায় ভোরবেলা উঠেছি, উঠে
কাপ উল্টা হয়েছে।
অনেক কাজ সারা হয়ে গেছে, স্নান হয়ে গেছে সকাল 6টা 20-র মধ্যে। এদিকে চা নিয়ে বসে পড়েছি, আদা দিয়ে চা।
আদা দিয়ে চা করলাম বন্ধুরা। আমি কিন্তু বিস্কিট খাবো না, মা খান। আজকে বিস্কিট ঢাললাম ব্রিটানিয়া মেরিটা।
আর এই যে মাকে এখানে বিস্কিট দিয়ে, ব্রিটানিয়া বিস্কিট দিয়ে চা দিলাম। আর এদিকে কাপড় ধোবো, দুদিনের কাপড় জমে গেছে, ওয়াশিং মেশিনটা চালিয়ে নেব আর কি। তো আপনারা কি বুঝতে পারছেন আমি ওয়াশিং মেশিনের পজিশনটা কিন্তু পাল্টেছি। তো যাই হোক, অনেক কাজ অফ ক্যামেরায় হয়ে যায়, করতে সময় পাই না বন্ধুরা। রাতে একদম ঘুম হচ্ছে না, বারবার না আতঙ্কে আতঙ্কে ঘুম ভেঙে যায়, এই বোধহয় আমাকে পাম্প চালাতে হবে, এই বোধহয় ভোর হয়ে গেল, কারণ এতগুলো ফ্যামিলির জল যাবে না ফ্ল্যাটে। তো যাই হোক, সেই জন্য রাতেও ঘুম হচ্ছে না, সারাদিন ভীষণ পরিশ্রম হচ্ছে। এখন ভয়েস দিচ্ছি বিকেল 5টা বাজতে 10 মিনিট বাকি, সরি বন্ধুরা। তো এইদিকে জামা কাপড় জমে গেছে, এইদিকে সেগুলোকে ভিজিয়ে নিয়ে আমি এদিকে জল মানে সানলাইট দিয়ে নিচ্ছি, দিয়ে এবার আমি এটাকে জলে ভিজতে দেব, দিয়ে আমি রান্নাঘরে ঢুকে যাব কাজ করতে, ঠিক আছে।
এদিকে মাকে সকালবেলা আমি ভাত দেবো খেতে, তাই আমি এখন এদিকে সেটারই ব্যবস্থা করছিলাম। মার স্নানও হয়ে গেছে। তাহলে ভাবুন আবার কতটা সময় পরে আমি আবার আপনাদের সামনে এসছি। প্রেশার কুকারেই ভাত করেছি মায়ের ভাতটা। গতকাল থেকে মায়ের একটু শরীরটা নরম হয়েছে। গতকাল সন্ধেবেলায় আমি দেখলাম যে একটু মা বলছে শীত লাগছে, শীত লাগছে, কিন্তু গায়ে হাত দিলে টেম্পারেচার লাগছে না, কিন্তু হয়তো ম্যাজমেজা ওয়েদারের জন্য। তো রাত্রে আমি একটা ক্যালপল দিয়েছিলাম। তো আজকেও সারাদিন বলছে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, আবার রোদে বসলে গরম লাগছে। তো যাই হোক, আজকে কাঁথা বের করে দিয়েছি। আমি বললাম কাঁথা গায়ে দাও, কম্বলেও গরম লাগছে, আবার বিছানার চাদরেও ঠান্ডা লাগছে, মাঝামাঝি একটা থাকুক কাঁথা। তো আর কি, আর দিতে হবে বারবার চা কফি, এগুলো তো খাওয়াই হচ্ছে। আর এই যে গরম ভাত আর সবজি এখন আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে মাকে খেতে দিয়ে আমি ভাবলাম তাহলে বিছানাগুলো তুলতে থাকি। মায়ের ঘরের বিছানাটা তুলতে চলে গেলাম, তারপরে আমার ঘরের বিছানাটা তুলবো। আজকে ভিডিওটা একদম ছোট্ট হয়েছে বন্ধুরা, বেশি বড় করিনি। আর এদিকে গতকাল যে সবজি নিয়ে এসেছিলাম সেখান থেকে ভাবলাম আজকে পেঁপেটা কাটি, হ্যাঁ পেঁপে দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করব। আর মেয়ের খবর বলতে মেয়ে এখন ভীষণই ব্যস্ত, ভীষণ মানে ভীষণ। ওর তো হ্যাঁ এর আগে আপনাদের বলছিলাম যে ওর একটু প্রমোশনের চেষ্টা চলছে, তো সেখানে তার জন্য আজকে ওর খুব কঠিন পরীক্ষা ছিল। দেখা যাক কি হয়। কম্পিটিটর অনেক, ভ্যাকেন্সি একটাই, তো যাই হোক সেখানে দেখা যাক, সেই জন্য খুব চাপ। তার সাথে তো বলেইছি এবার একটা অন্য রকম চিন্তাধারা আছে, দেখা যাক। সেই সব নিয়ে খুব চাপে মেয়েও আছে আমিও আছি, কারণ ও এখন কেরিয়ারের দিকে বেশি ফলো। তো আশীর্বাদ করবেন আপনারা যেন ওর কর্মে সাকসেস হতে পারে আর কর্মটা যেন ভালো করতে পারে। আমি জানি ঈশ্বর যেটা করবেন সেটা হয়তো ভালোর জন্যই করবেন, তো সেটাই আমার আশা। সেই জায়গার থেকেই মনের জোরটাও নিয়ে রাখি। হ্যাঁ, এক এক সময় ভেঙে যাই সম্পূর্ণভাবে, কিন্তু আবারও ঈশ্বরই বোধহয় শক্তি দেয়, সেই শক্তিতে আবার উঠে দাঁড়াই।
মেয়েকেও বলি, ঈশ্বর যেটা করবেন সেটা উনি অনেক চিন্তাভাবনা করে করেন। আবারও অনেকটা সময় পরে আপনাদের সামনে হাজির হলাম।
সকাল থেকে অনেক কাজ সারা হলো বন্ধুরা।
তখন রান্না এই যে কমপ্লিট।
এখন বাজে হচ্ছে ওই যে বড় হয় না, 11টা। আর এদিকে আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখানে পেঁপে সয়াবিন দিয়ে তরকারি হয়েছে। এখানে আমার শসা, টমেটো, এই যে টমেটো, এই যে এগুলো কাটা আছে। এখানে একটু বেগুন ভর্তা আছে। এখানে মায়ের জন্য ভাত আছে, এটা মায়ের, ঠিক আছে। এগুলো এখন আমি ঢাকবো। মা, এই কুলটা খেয়ে নাও, নারকেলি কুল। রান্নাঘর গোছানো একদম কমপ্লিট।
এদিকে আমি ভয়েস দিয়েছিলাম কিন্তু খুব আস্তে হয়ে গেছে।
এখানে আমার ব্রাউন রাইসটা এই যে
এখানে আমি আমার ব্রাউন রাইসটা এক ফুটন দিয়ে রেখে দিলাম।
এক ফুটো দিয়ে ঢেকে রেখেছি, পরে এটা আবার পরে সন্ধেবেলায় খাই, তো সন্ধেবেলায় এটাকে আবার এক ফুটিয়ে মার গেলে নেব।
আর রেখে দিয়ে আমি হচ্ছে পরে আবার যখন খাওয়ার আগে আবার এটা ততক্ষণে সফট হবে, আবার আমি এটাকে ফোটাবো, ফুটিয়ে মার গালবো।
আর এদিকে সব মুছে পরিষ্কার করা হয়ে গেছে, বাসন এতগুলো মাজা হয়েছে, এখন বেসিনটা মাজবো আর অন্যান্য কাজ।
এদিকে গ্যাস মোছা হয়ে গেছে, সিঙ্ক পরিষ্কার করা হয়ে গেছে, অনেক বাসন ছিল সেগুলোকে সব মাজা হয়ে গেছে।
ঠিক আছে বন্ধুরা।
এদিকে সমস্ত কাজ আমি পরিষ্কার করে ফেলেছি। এবার আমি চলে গেলাম আবারও নিচে তিনবারের বার। এবার আমি এই যে নিচে ওদিকে গিয়ে এই কদিন না আমি দাঁড়িয়ে থেকে থেকে কোমর ব্যথা হয়ে গেছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা। আজকে টুল নিয়ে, গতকালও টুল নিয়ে গেছিলাম, টুল, তারপরে হচ্ছে জলের বোতল, এগুলো সব নিয়ে গিয়ে ওখানে বসেছি। মানে কি যে দিকদারির কাজ। আর আমার চেহারার অবস্থা দেখুন, এতটুকু আমার শরীর ভালো নেই, জোর করে না কাজের প্রেশার, তার সাথে সবই কি বলবো, মাকেও দেখতে হচ্ছে, ঘরের কাজ, বাইরের কাজ, মেয়ের চিন্তা, আমার আর ঘুম নেই, মানে একটা বিচ্ছিরি অবস্থা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, প্রতিদিন তো আর এক জিনিস শেয়ার করা যায় না, না, তাই একটু পাল্টে পাল্টে স্বাদ বদল করার চেষ্টা করছি। এদিকে তারপরে ফাইনালি একবার যে আমি ঘর মুছি, সমস্ত ঘরের কাজ হয়ে যাওয়ার পর এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে। হ্যাঁ, তো ওই আবার ঘর দুয়ার মুছে নিচ্ছি। ফাইনালি একবার ঘর দুয়ার মুছতে মুছতেই তখন মেয়ের সাথে আমার কথা হলো। কারণ সকাল থেকে খালি SMS একবার হয়েছে, দুবার হয়েছে, তারপর আর কথা হয়নি। কারণ মেয়ের যেহেতু আজকে ইন্টারভিউর মানে এর আগে বললাম না, ওর যাই হোক যেই কাজটার জন্য ও ওখানে চলছে সেটার ইন্টারভিউ ছিল 11:30টার থেকে। তারপরে ওর মিটিং ছিল, তারপরে ও আমাকে ফোন করেছে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়েছে। তারপরে অনেকক্ষণ মেয়ের সাথে অনেক আলোচনা কথাবার্তা হলো। ও বলল, মা আজকে সোনার দোকানে যাও, গিয়ে সোনার দামটা শুনে রাখো কত, কারণ তাহলে একটু হয়তো আপনারা ইঙ্গিত বুঝতে পারছেন আমার। যাই হোক, এইটুকু বলে রাখলাম। আজকে বিকালে সোনার দোকানে যাব একবার, কারণ একটু কিছু কেনাকাটার দরকার আছে। যদিও এই বছরই চিন্তা করে রেখেছি, কিন্তু পরে হলেও এখন যদিও বা একটু কম হয়তো সোনার দাম যাচ্ছে, কারণ সোনার যেই দাম এখন, মানে এত দাম যে কি করব আমরা সেটাই বুঝে উঠতে পারছি না। যাই হোক, সব কিছুই ঈশ্বরই হয়তো দেখবেন, সে তার উপরই আশা করে রেখেছি। আর আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, এইটুকু তো আমি চাইতেই পারি, তাই না বন্ধুরা? তো বড়দের সবাইকে প্রণাম, ছোটদের জন্য রইল ভালোবাসা। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। যারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন যারা বন্ধু তারা তো নতুনভাবে ভিডিও দেখছেন, আর ভালো লাগলে আপনারা একটুখানি শেয়ার করবেন। আর স্কিপ না করে যদি ভিডিওটা দেখেন তাহলে খুব খুব ভালো হয়, ঠিক আছে? আর হচ্ছে কি বলবো, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলেই আমার উৎসাহটা বাড়ে। আমি সত্যি কবে থেকে ভাবছি লাইভে আসবো, লাইভ করতে পারছি না একবারের জন্যও না। ভেবেছিলাম মে এপ্রিল মাসে আসবে, জানি না এখন কি হবে কি হবে, কিচ্ছু আমার আর আমি বুঝতেই পারছি না, কতদিন হয়ে গেছে মেয়েকে দেখি না। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদেরকে সাথে নিয়েই আমি এগোতে চাই, নইলে তো আমি এগোতে পারবো না। আর এদিকে যত কাপড় ধোয়া হয়েছিল কাপড়গুলো আমি মেলতে মেলতে কথা বলতে বলতে দেখুন আমার কাপড় মেলা প্রায় শেষ হয়ে এসছে, অনেকটাই হয়ে গেছে। অনেকগুলো আমাদের ছাড়া মা মেয়ের দুজনের ছাড়া নাইটি ছিল। এই তো আমাদের মা মেয়ের সংসার, তাই না বন্ধুরা? মা আর মেয়ে, মা আর মেয়ে, তিন জেনারেশন আমাদের। তার মধ্যে একজন বৃদ্ধাবস্থায়, আমি মাঝ বয়সে, মেয়ে বিয়ের অবস্থায়, বিয়ে দিতে হবে। তো এরকম একটা আমরা অবস্থায় চলছি। তো সবাই ভালো থাকবেন, আবার আসবো। টাটা, হর হর মহাদেব।